সব কিছু এনে দিয়েছি, দাদা এনে দিয়েছে।
হ্যাঁ, কারণ দেখো একটা কথাই বলি, এটা ওরই প্রাপ্য, কারণ অনেক কষ্ট করে আজকে ও চ্যানেল খুলেছিল, আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুকটা আগেই ছিল, কিন্তু এই জার্নিটা একদিনের জার্নি নয়, বিগত 3 বছর ধরে আজ এই জার্নিটা একদম।
না, রাত কিন্তু দুজনাই জেগেছিলাম, এটা বলো না। হ্যাঁ, উৎসাহিতটা বেশি ছিল আমার, যে
হয়তো আজকে যেতে পারিনি, ওর মনে কষ্ট হচ্ছে, আমি জানি।
মানে ভীষণই কষ্ট।
তো সুপ্রভাত, অনেক দিন পর এইভাবে তোমাদের সামনে ব্লগগুলো দিচ্ছি, এটা আমার কাছে অনেক একটা ভালো লাগছে, কারণ তোমাদের কথা দিয়েছি যে পরপর এখন ব্লগ দেবই, চেষ্টা করব daily blog যেরকম করতাম সেরকমই, কিন্তু হয়তো রোজ হয়ে উঠবে না। আসলে কথা না বলে বলে না এখন যেন কীরকম বাঁধো বাঁধো হয়ে যায়। ঠিক যখন জীবনের প্রথম ব্লগ শুরু করি আজ থেকে 3 বছর আগে, সেদিনের কথাগুলো সত্যি সত্যি মনে পড়ে, কারণ সেদিন কিছুই জানতাম না, একটা ব্লগ কতবার করে বলতাম, কাটতাম, আবার জোড়া লাগাতাম। তো সেদিনের কথাটাই মনে পড়ছে, কারণ দেখো সব কিছুই আমরা অভ্যাসের দাস, তো ভুলে কিছুই যাইনি, শিখেছি অনেক কিছুই, শেখার কোনো শেষ নেই, আজীবন শেখা যাবে যতদিন না মৃত্যু আসে। তো এখন আজকাল কি হচ্ছে, ইদানিংকালে কয়দিন যাবৎ মন্দিরা না খুব সকাল সকাল উঠে পড়ছে। খুব সকাল বলতে মোটামুটি 8টার মধ্যে। কারণ হচ্ছে দেখো এখন আমরা রাত জাগাটা ছেড়েছি, যেহেতু আমরা রাতে যেটা প্যাকিং করতাম এখন সেই প্যাকিংটা সম্পূর্ণ দিনের বেলায় করা হচ্ছে। কারণ প্রতিনিয়ত রাত জাগলে মন্দিরা আমার সবারই শরীরের ওপর একটা বিশাল এফেক্ট পড়ছে। তাই চাপ তো সবসময় আছে, ব্যবসা তোমরা আছো পাশে, কিন্তু এটা সকালে করছি, যে জন্য আমরা একদিন করে হাতে সময় নিয়ে তারপরের দিন ডিসপ্যাচ করছি। কারণ এটাই কন্টিনিউ করব, কারণ নিজেদের শরীরটাও তো বাঁচাতে হবে। কারণ এই 2-2.5 মাস পুজোতে আমাদের ওপর দিয়ে যা ধকল গেছে সেটা আমরাই জানি। তো মন্দিরা বলল যে পুজোর পর এটা সম্পূর্ণটাই চেঞ্জ করে দেবো, পুরো ধকলটাই সকালের দিকে নিয়ে নেবো, আর রাত্রিরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তবুও তাড়াতাড়ি বলতে সেই আমাদের হরে দরে হয়তো 1:30টাই বেজে যাচ্ছে, যেটা হয়তো ভোর 4টে 5টা 6টা বাজতো, সেখানে হয়তো 1:30 2টো বাজছে, তাও অনেকটা এগিয়ে এসছে। তো গতকালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, প্রায় তখন 12:30 1টার মধ্যে। যে টাইটেলটা তোমরা আজকে দেখছো, হ্যাঁ মন্দিরাকে ছাড়া আমি জীবনে কোথাও কখনো যাইনি, এই প্রথম যাচ্ছি। কারণ ও তো অসুস্থ, খারাপ লাগছিল, আমি যাব নাই ভেবেছিলাম, আর ওকে বলেছিলাম যাব না, কিন্তু মন্দিরা বলল যে না যাও, না গেলে কষ্ট পাবে, আমি অসুস্থ এটা তো সবাই জানে, তুমি না গেলে একটা খারাপ লাগবে। তা আমি বললাম চলো ঠিক আছে। তা ওর এই ব্যথা নিয়েই সকালবেলা উঠে দেখতেই পেলে শিউলিও ঘুমাচ্ছিল। তো ও সকালে উঠে ঘর টর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে তালা খুলে ও যেটুকুনি পারে সেটুকুনি করে আর কি। তো আজকের থেকে ওর শরীরটা না একটু খারাপ হয়েছে, যে জায়গাটায় পুড়ে গেছিলো হঠাৎ করে সেই জায়গাটা ওর ভুলবশতর বসে গামছা দিয়ে এমনভাবে মুছে ফেলেছে, পুরো ছালটা লুটে আজকে বীভৎস হয়ে গেছে জায়গাটা। সেই সন্ধ্যে থেকে ভীষণ কষ্ট পাচ্ছে, সবটাই তোমাদেরকে বলবো। দেখো তখন একরকম ছিল, আর এই শোকানোর টাইমটা খুব কষ্টের গো। এটা মানে চোখে দেখা যাচ্ছে না, সেই সাদা মাংসটা যেন বেরিয়ে এসছে একদম। তো আজকে সারাটা দিনই মানে সেই খুঁতখুত করছে মানুষের। দেখো শরীরের ভেতর কষ্ট হলে না কি হয় সেটা আমিও বুঝি। কদিন ধরে দেখো আমারও ইউরিনে ইনফেকশান, মানে কি বলবো, শরীরের মধ্যে আনচান। আমিও এখনও পুরোপুরি সুস্থ না, এখনও হালকা হালকা করছে। তা ওকে বলছিলাম যে আর একটা ডাক্তার দেখিয়ে নেওয়ার কথা ভাবছিলাম, তো দেখি যদি না কমে দেখাতে হবেই বাধ্যতামূলক পর হয়তো। সেরেছে, কিন্তু মাঝে মাঝেই কেমন একটা হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। তো যাই হোক, দিনটা এভাবেই শুরু হচ্ছে এখন। আর যেহেতু ও রাতে ওষুধ খেয়ে শুচ্ছে, সন্ধেবেলাটা পুরোটাই ও ঘুমাচ্ছে, ওষুধের একটা জেদ থাকে, ব্যথার ওষুধ চলছে, প্লাস ওর নার্ভের ওষুধ তো চলছেই, সব রকম মিলিয়ে মিশিয়েই একটা। আর এখন একটা এক্সট্রা কাজ হয়েছে, সেটা হচ্ছে পাখি। তোমরা তো গতকালকের ব্লগে দেখেছো যে আমাদের ঘরে একটা ঘুঘু পাখির বাচ্চা চলে এসছে নিজে নিজেই। ও এখনও উড়তে শেখেনি, সদ্য মানে উড়া শিখছে আর কি। তো কোনোভাবেই ও যেতে পারছে না, যেতে গেলেই পড়ে যাচ্ছে। তো কোনোভাবে হয়তো মাদের সাথে উড়ে কোনো রকমে এসে আমাদের এখানে আস্তানা নিয়েছিল। কারণ তোমরা জানো, যারা আমাদের এর আগে কন্টিনিউ ব্লগ দেখেছো, আমরা প্রতিদিন পাখিকে খেতে দিই আমাদের জানলায়। তো দেখো,
চলে এসেছি আমার পাখিটাকে খাওয়াতে, কারণ ওইদিকে ঘর ঝাড় দিতে দিতে দেখলাম ডাকছে খুব, সরা এটা সরা। তো ও মনে হয় উড়ে যেতে চাইছে কিন্তু পারছে না। খাইয়ে দিই। আছে যে খাবার এনেছি, খাইয়ে দিই। চলো শিউলি ধরবে।
তো এই যে বসে পড়েছে এই যে পাখির বাচ্চাটা, দেখো কত সুন্দর মায়ার জিনিস। আর এই যে শিউলি ধরছে আর খাবে। দেখো ওরা কি খায় না খায় সেটা সঠিক বলতে পারবো না, তবে আমাদের এখানে ওরা বিস্কুট খেতে প্রতিদিন আসে এক ঝাঁক। তো ওদেরই কারুরই একটা বাচ্চা, ওর মা আজকে এসেছিল কিন্তু মাটা নিয়ে গেল না দেখলাম। তো ও এখনও আমাদের ঘরেতেই আছে, তিন বেলা করে বিস্কুট জলই খাইয়ে যাচ্ছি। এখন ওরা তো দেখো নানা রকম জায়গা থেকে নানা রকম খাবার খায়, আর এখনও না ঠিক করে ও ঠুকরে যে খাওয়ার শেখাটা সেটাও পারেনি, সেটা ওকে ওই মুখে ধরে হাঁ করে খাইয়ে দিতে হচ্ছে, তবে গিয়ে খাচ্ছে। তাই আমার মন্দিরা বললো যাই হোক ও বড় হয়ে যাক একটু, ও যদি বিস্কুট খেয়েই থাকে থাকুক, অসুবিধা নেই, উঠতে শিখলে ঠিক ওদের দলে আবার চলে যাবে। তো দেখো পশু মানেই একটা মায়ার জিনিস। আর তোমাদেরকে বলা হয়নি, আমার বাড়িতে জানোই 7টা পোষ্য ছিল, তার মধ্যে তো আগে 3টে মারাই গেছে।
গত পরশু দিনকে হঠাৎ করেই আবারও একটা পোষ্য মারা যায়। যদিও 9 বছর প্রায় বয়স হয়ে গেছিলো, ট্রিটমেন্ট করার সময় অবধি দেয়নি। সকাল থেকে হঠাৎ করে অসুস্থ, খিঁচুনি, ব্যাস তারপরেই মানে 1-1.5 ঘন্টার মধ্যেই ও এক্সপায়ার হয়ে যায়। তো মনটাও সেই কারণে আর সত্যি কথা বলতে কোনো পশু না আর পুষতে ইচ্ছা করে না বাড়িতে, এত খারাপ হয়ে যায় ওরা, ওদের কিছু হয়ে গেলে। তো এই দুদিন পাখিটা আছে, আজকে দুদিন না, আজ নিয়ে 3 দিন, মানে মনটা পুরো মায়া হয়ে গেছে। মন্দিরা তো বারবার দেখছে এই পাখি এই পাখি করে, মানে সেই পাগলের মতন হচ্ছে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় আছি, দাদা আর আমি মিলে বেরিয়ে পড়েছি। দেখো তোমরা তো হ্যাঁ, তোমরা তো জানোই মন্দিরার শরীর খারাপ, এর জন্য আসতে পারিনি।
জানোই তো, হ্যাঁ বল,
তো চলো সবার সাথে গিয়ে দেখা হবে, কার সাথে কার সাথে দেখা করলাম তোমরা সেটা দেখতেই পাবে। অনেকেই আসবে, তোমরা তো সবই দেখতে পাবে। তো চলো
সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যাদেরকে তোমরা চেনো, যাদের ব্লগ দেখো, কারণ আমরা তো এখন ব্লগ দিয়ে ছেড়েই দিয়েছি,
দেখো ছেড়েই দিয়েছি, এখন আমাদের লাইভ ভিডিওই বলতে গেলেই চলে।
প্রতিদিনই লাইভটা চলে, আর সব থেকে বড় কথা রিলসটা ফেসবুকে যায় আর ফটো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ফটো।
ব্লগটা আমরা তবে কন্টিনিউ করব, কন্টিনিউ করে ফেলেছি অলরেডি, আবারও কন্টিনিউ করে ফেলবো।
তা চলো স্পটে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে।
কালকে মনে হয় কার্তিক পুজো, তাই না?
হ্যাঁ।
আমরা বৈশাখী এবং মন্দিরাকে ডাকলাম, কিন্তু একজন আসছে, কেন আরেকজন নেই, একটু বাদে জেনে নেবো। বরণ করে নিই, চলো আমরা একটু বরণ করে নিই।
হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আজকে আমাদের ছিল কৃষ্ণনগরে ক্রিয়েটার ধামাকা, মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম মিলিয়ে একটা বিশাল বড় মিট আপ আজকে ছিল। সেখানে আমরা ইনভাইটেড ছিলাম, আমি মন্দিরা দুজনেই। তো মন্দিরা তো যেতে পারিনি, তোমরা তো জানোই। তো ওইখানে এত মিউজিক চলছিল, আমি অনেক কিছুই বলেছি। তো মন্দিরা কেন আসেনি সেটাও বললাম, কি কারণে আসেনি। আর এই যে আমাকে ফুল দিয়ে যে সম্মান এবং উত্তরে দিয়ে যে ট্রফি দিয়ে সম্মানিত করা হয়েছে আমাকে, মন্দিরাকে, দুজনকে এবং শিউলিকেও, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। সবথেকে বড় কথা, মন্দিরাকে ছাড়া তো আমি কখনো কোথাও যাই না, এখানেও আসতাম না, শুধুমাত্র মৌদি আমাদের খুব কাছের মানুষ। নিশ্চয়ই মৌদির ব্লগও তোমরা দেখো, এ সিম্পল হাউস মৌ বলে যে চ্যানেলটা আছে ইউটিউবে। তো যাই হোক, এখানে অনেক কিছুই বললাম, তো সবাইকে পেয়ে খুবই ভালো লাগলো। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা গেছিলো। আমি তো লাইভেও বলেছিলাম যে আগামী 16 তারিখে আমাদের কৃষ্ণনগর সেবক সংঘ রাজবাড়ির পাশে একটা বিশাল বড় মিট আপের আয়োজন করেছে মৌদি। এই যে ফোনে কথা বলছে এই দিদিভাই আর কি। তো মৌদি কিন্তু আমাদের কৃষ্ণনগরের মেয়ে এবং আমাদের পাশেই থাকে। এবং সবথেকে বড় কথা, মৌদি আমাদের গুরু বোন, যেহেতু আমরা একই ঠাকুরের দীক্ষিত, অনুকূল ঠাকুরেরই দীক্ষিত, তো সেই সূত্র ধরেই মৌদির সাথে অনেক দিন ধরেই পরিচয়। এই ফেসবুক ইউটিউবের হাত ধরে কিন্তু মৌদির সাথে আমাদের পরিচয় নয়। তো অনেক কিছুই বলেছি, খুবই আনন্দ পেয়েছি। অনেক দিন পর একটা মিট আপে জয়েন্ট করলাম এবং এখানে বলছিল যে কারা কারা Mandira Baisakhi vlog দেখো, তো সবাই হাত তুলছিল। সত্যি এটা ভেবে খুবই ভালো লাগে যে যে মানুষগুলো আজকে আমাদের ভিডিও দেখে, যে মানুষগুলোর জন্য আজকে এই জায়গাগুলো পাওয়া, সেই মানুষগুলোকে সামনে থেকে দেখতে পাওয়াটাও খুব বড় একটা ভাগ্যের ব্যাপার আমার কাছে। তো যাই হোক, খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ করেছি, মজা করেছি। যদিও আমি আর শিউলি গিয়ে বেশিক্ষণ স্টে করিনি, হার্ডলি 1.5-2 ঘন্টা ছিলাম। আমার ভালো লাগছিল না, কারণ মন্দিরা নেই, কিরম খালি খালি লাগছিল। তো যাই হোক, তবুও সবার সাথে ফটো, গল্প, ভিডিও যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তোমাদেরকে জানি না এর মধ্যে কারা কারা হয়তো আমাদের ভিডিও দেখো, হয়তো অনেক দিদিভাইরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি তো সবাইকে হয়তো চিনি না, অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটারও এর মধ্যে আছে। তো এটা একটা জিনিস খুব ভালো লাগে, দেখো ফেসবুকের এই মিট আপটা মানে সবাইকে একসাথে পাওয়া, যাদের ভিডিও আমরা দেখি কাছ থেকে তাদের সাথে একটু দেখা করা, আমার কাছে সত্যি একটু অন্যরকমই লাগে। দেখো সেলিব্রিটি আমি বলবো না, অনেকেই হয়তো বলো এই কথাটা, কিন্তু আমি মনে করি যে সেলিব্রিটি ব্যাপারটা এটা নয়, এটা হচ্ছে ভালোবাসা।
আমি অনুরোধ করবো সবাইকে একটু মঞ্চটা বারবার একটু ছেড়ে দেবেন। সবাইকে অনুরোধ করবো কাইন্ডলি একটু মঞ্চটা ছেড়ে দেবেন, অতিথিরা নিচে নামলেই ছবি তুলবে। চলো এবার আমি ডেকে নেব উজ্জ্বল মণ্ডল। একদম উজ্জ্বল দাকে আমরা এবার বরণ করে নেব। আমি রাজদীপ এবং মৌ সরকার দুজনকেই বলবো বরণ করে নেওয়ার জন্য। উজ্জ্বল মণ্ডলকে এই মুহূর্তে উত্তরীয় করিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আচ্ছা, সবাইকে অনুরোধ করবো কাইন্ডলি একটু স্টেজটা ছেড়ে দেবেন। উজ্জ্বলকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। উজ্জ্বল দার ভিডিও আমরা দেখি, রাজদীপ দার সাথে প্রচুর ভিডিও রয়েছে। এরপর উজ্জ্বল দার জন্য রইল ফুলের শুভেচ্ছা।
আমিও কৃষ্ণনগরের এসেছি।
এরপর উজ্জ্বল দাঁড়াতে মেমেন্টো দুজনে একসাথে তুলে দেবে রাজদীপ সাহা এবং মৌ সরকার।
ভিডিও দেখাটাও কিন্তু একটা এমন
অনেক অনেক শুভেচ্ছা রইল দুজনের পক্ষ থেকে।
আমি বলবো যে কিছুটা দেখো ভালো লাগবে, অবশ্যই লাগবে। তাই প্রত্যেকটা মানুষ খুব ভালো করে ভিডিও করে। যারা মনে করেন যে ভিডিও এফোর্ট লাগে না, তাদের উদ্দেশ্যে বলবো যে একবার করে দেখুন, আশা রাখি
চলো আমরা উজ্জ্বলদার থেকে এবার একটু কিছু শুনি, কেমন লাগলো আজকের অনুষ্ঠান।
তো যাই হোক, এখানে অনেক ক্রিয়েটার, অনেক নতুন নতুন ক্রিয়েটার, মানে একটুখানি নিঃশ্বাস ফেলার সময় পাইনি, এত মানুষের ভিড়। তবে নিঃশ্বাস ফেলতে পারিনি বলে কোনো আক্ষেপ নেই, বরঞ্চ আনন্দ পেয়েছি যে যে মানুষগুলো আমাদের ভিডিও দেখে, এত ভালোবাসা দিয়ে আজকে এই জায়গাগুলোতে আনা, তো তাদেরকে সহস্র কোটি ধন্যবাদ প্রণাম দিলেও হয়তো ছোট হয়ে যাবে, কারণ এদের জন্যই আজকে হয়তো এত পরিচিতি বেড়েছে। খুব সাধারণ ঘরের ছোট্ট ছোট্ট মানুষ হয়তো আমরা, হয়তো তোমাদের হাত ধরেই আজকে এই পরিচিতি, আজকে এই এত মানুষের সান্নিধ্যে যাওয়া, এটা একমাত্র ভগবানের কৃপা এবং মা বাবার আশীর্বাদ এবং আমাদের পরিশ্রম তো আছেই, রাত জাগা পরিশ্রম। ঠিক 3 বছর আগে যে জার্নিটা শুরু হয়েছিল। তো যাই হোক, এই সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এখানে সবাইকে সবার পাশে থাকাটা জরুরি, সবাইকে সবার মতন করে চলতে হবে, কন্টেন্ট বানাতে হবে, মজা আনন্দ দুঃখ দেখো সব কিছু নিয়েই তো মানুষের জীবন। তো এই ছিল আজকের একটা ব্লগ, এবং এখানে আরও অনেকেই এসেছিলো, আমি তো তারপর চলে আসি, অনেকের সাথেই দেখা হয়েছে। আমি কিছু ফটো ফেসবুকেও পোস্ট করে দেব, তোমরা দেখে নিও ফেসবুক থেকে। তো সবার ভিডিও নেওয়াটা আর হয়ে ওঠেনি, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যে ভালোবাসা আজকে পেয়ে আসলাম, দেখো সব কিছু তো টাকা দিয়ে বিচার করা যায় না, জীবন জীবিকা চলতে গেলে টাকা অবশ্যই প্রয়োজন, কিন্তু এই ভালোবাসাগুলো কিন্তু আমি মনে করি টাকার থেকেও অনেক বড়। কারণ একটা ইনভাইট পাওয়া যে কোনো জায়গায় হোক, সেটা বিয়ে হোক, মিট আপ হোক, অন্নপ্রাশন হোক, আমার আর মন্দিরের কাছে সত্যি সত্যি অনেক বড় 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 পাওয়া। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে চলে আসি। এই হচ্ছে এই যে এতগুলো সব ট্রফি নিয়ে আসছি, এই হচ্ছে খাবার দাবার।
আর এই যে
একটা কথাই বলবো, এগুলো সবই মন্দিরার জন্যই হয়েছে। আজকে শিউলি বলো, আমি বলো, এটা আমি কোনোদিন অস্বীকার করবো না গো।
100 বার। না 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 না
শিউলি সে রাগ করেও যদি কখনো বলে, আমি এটাই বলবো যে এটা সম্পূর্ণ মন্দিরার জন্য হয়েছে।
না, রাগ করে বলি আর যাই করে বলি।
করুক, আজকে এই যে শিউলিও যে সম্মানটা ভালোবাসাটা সবার কাছ থেকে পেলো, এটাও কিন্তু এই মানুষটার জন্য। এই মানুষটা ছাড়া কিছুই হতো না।
আর এই যে এই জায়গাটা সম্মানটা পৌঁছেছে নেওয়ার জন্য।
সব কিছু এনে দিয়েছি, দাদা এনে দিয়েছে।
হ্যাঁ, কারণ দেখো একটা কথাই বলি, এটা ওরই প্রাপ্য, কারণ অনেক কষ্ট করে আজকে ও চ্যানেল খুলেছিল, আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুকটা আগেই ছিল, কিন্তু এই জার্নিটা একদিনের জার্নি নয়, বিগত 3 বছর ধরে আজ এই জার্নিটা একদম।
না, রাত কিন্তু দুজনাই জেগেছিলাম, এটা বলো না। হ্যাঁ, উৎসাহিতটা বেশি ছিল আমার, যে
হয়তো আজকে যেতে পারিনি, ওর মনে কষ্ট হচ্ছে আমি জানি।
মানে ভীষণই কষ্ট। এবং আমি
ও হাজারো বার ফোন করেছে, আমরা বেশিক্ষণ কিন্তু যাইনি, এই 1.5 ঘন্টা মাত্র,
হ্যাঁ
না, আমি একটু চাইছিলাম ভিডিও কলে দেখতে যে, মানে আমার এতটা কষ্ট হচ্ছিল, মানে খুব কষ্ট হচ্ছিল যে এতটা কাছে, এবং বললাম তো যেই দিদি ভাই আমাদের মানে ইনভাইট করেছে এবং আয়োজন, এটা ইনভাইট বলাটা ভুল, কারণ দিদি ভাই একদম নিজেদের, আমাদের গুরু ভাই একদম নিজেদের, তোমরা দেখতেই পাবা, দেখলে চিনতেও পারবা আমাদের ব্লগে।
দুটোই গেছি, এখন 3:30। হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে একদম নিজেদেরই মিট আপের মতন যেই জায়গাটা, সেইখানে একের পর এক এমন একটা, একের পর এক এক একটা।
প্রতিটা ক্রিয়েটরকে তোমরা চেনো, রাজুদার পকেট পড়া থেকে আরম্ভ করে sadhan sathi, মিতুদি, আর কাদের কাদের, প্রীতম কি দুনিয়া, রাজদীপ দা, এদেরকে সবসময় শুধু তারা না, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার
তো আমার খুব ভালো লাগছে। আমিও বারবারই চাইছিলাম, ভগবানকে বলছিলাম যেন সবাই আসে, কারণ দিদি অনেকটা কষ্ট করেছে, এই মানে অনেক অনেক কষ্ট করে অ্যারেঞ্জমেন্ট এবং প্রচুর কষ্ট করে এই প্ল্যাটফর্মটাই এসছে, এত পরিচিতি হয়েছে।
এই অ্যারেঞ্জমেন্টটা করেছে। একদম
তো আমি চাইবো দিদির ভালো থাকুক, সুস্থ থাকুক, আরও এগিয়ে যাক, এটাই আমি বলবো।
সামনের দিকে আরো এগোক, এটাই আমি বলবো।
আর যেতে পারিনি বলে সত্যি ভীষণ মন খারাপ। দিদিকেও আবার মেসেজ করেছিলাম যে দিদি মনটা ভীষণ খারাপ, যেতে পারিনি, আমি নিজেও
তোমার কথা হেন কোনো মানুষ নেই যে মন্দিরা কেন আসলো না।
হ্যাঁ,
অনেকেই ভিডিও দেখেছে যে ও বার্ন হয়েছে, পুড়ে গেছে, যে জন্য আসতে পারেনি। আবার অনেকেই জানে না। প্রত্যেকটা মানুষ কেন একা কেন, এবং স্টেজে উঠেও যখন আমি আমার হাতে মানে ওই যে মাউথ স্পিকারটা দেয়, আমি বলছি আমার এত খারাপ লাগছে, কারণ আমি ওকে বলেছিলাম যে আমি যাব না, তাও বললো যে কেন যাবে না,
জিজ্ঞেস করেছে।
না না, একটা ভালোবাসা।
তুমি যাও।
আর দিদির পাশে প্রথম থেকে আমাদের থাকার কথা ছিল, সেখানে একের পর এক এতটাই অশান্তি, এক একটা সমস্যার সম্মুখীন হচ্ছিলাম আমরা।
সত্যি
দিদি সবই জানে, কিন্তু মানে খুবই কষ্ট যে দিদির পাশে আমরা মানে প্রথম থেকে যেই ভরসাটা দিয়েছিলাম চলো এগো আছি, বা আমাদের বলেছিল আমি এগোচ্ছি তোমরা পাশে থাকো, সব সময় পাশে থাকতে পারিনি, কারণ তোমরা তো দেখেছো একের পর এক সমস্যা চলছিল।
আমরা সত্যি আর একদম সেটা করতে পারিনি আমরা, এটাই। তো যাই হোক চলো,
এখন শেষ মুহূর্তে গিয়েও যাবো ভাবলাম যে একসঙ্গে পারবো সময়টা কাটাতে দিদি ভাইয়ের সঙ্গে, আমরা দুজনা, শিউলি আছে, আমরা তিনজন মিলে, তো সেটাও পারিনি।
সেটাও হলো না, কপাল খারাপ,
বাড়িতেই বসে খুব মনটা মানে আমি স্নানও করতে, ওরা বেরোবে চলে আসছে শোনার পর আমি স্নান করতে ঢুকেছি, তখন আর তো কিছু করার নেই, তাই জন্য ঢুকেছি।
সেটাই।
তো যাই হোক, দিদি আমার সম্মানটাও পাঠিয়েছে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই।
এবং ধন্যবাদ।